নমস্কার বন্ধুরা, মাতা রানীর কৃপাতে স্বাগতম জানাচ্ছি আরও একটি নতুন রাশিফল ভিডিওতে। এই ভিডিওটি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই দিনটি আপনারা কেমনভাবে ব্যতীত করবেন, আজকের এই দিনটিতে আপনাদের কি লাভ হবে এবং কি ক্ষতি হবে, আপনাদের পারিবারিক জীবন কেমন যাবে, ব্যবসাতে কেমন প্রকারের লাভ পাবেন, প্রেমের জীবন কেমন যাবে, স্বাস্থ্য জীবন কেমন যাবে, শুভ রং কি হবে, শুভ সংখ্যা কি হবে, এই পুরো প্রক্রিয়া আপনারা জানতে পারবেন আজকের এই ভিডিওটিতে। সব মাতা এবং বোনেদের, বড় ভাইদের অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ আমরা প্রতিদিন একটি করে নতুন রাশিফল ভিডিও নিয়ে আসি আপনাদের কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। সত্যিকারের মাতারানীর ভক্তরা অবশ্যই জয় মাতা রানী কমেন্টে লিখুন। আপনারা মাতারানীর আশীর্বাদ পাবেন, আপনাদের সকল মনোকামনা পূরণ হবে। আজ আবেগিক চিকিৎসার একটি দিন। অতীতের আঘাতগুলি ছেড়ে দিন এবং একটি খোলামেলা হৃদয়ে এগিয়ে যাওয়ার উপর মনোযোগ দিন। আপনার হৃদয়ে আনন্দ নিয়ে আসা মুহূর্তগুলি উপভোগ করুন। আপনার ক্যারিয়ার আপনি দক্ষতা উন্নয়ন এবং বৃদ্ধির উপর মনোনিবেশ করার কারণে সমৃদ্ধ হবে। এই দিনটি সৃজনশীল ধারণাগুলির অনুসন্ধানকে উৎসাহিত করে, যা আপনার কর্মজীবন বা ব্যক্তিগত প্রচেষ্টাকে উপকৃত করতে পারে। ব্যবসায় আপনার দলের শক্তির উপর মনোযোগ দেওয়া সফলতা অর্জনে সাহায্য করবে। সহকর্মী এবং ব্যবসায়িক অংশীদারদের সাথে সম্পর্কটি উৎপাদনশীল হবে এবং আপনি আপনার পেশাদার জীবনে সমর্থন পাবেন। আর্থিক সংক্রান্ত এটি আপনার খরচগুলি বুদ্ধিমানের সাথে পরিচালনা করার এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় করার উপর মনোযোগ দেওয়ার একটি ভালো সময়। আজ আপনার ভালোবাসার জীবন বৃদ্ধি এবং ইতিবাচক পরিবর্তনের একটি সময় পার করবে, যা আপনার সম্পর্কগুলিতে আরও বোঝাপড়া আনবে।
ক্ষুদ্র বার্তা বা ছোট উপহার ভাগাভাগি পরিবারে ভালোবাসার অনুভূতিকে উজ্জ্বল করে। আপনার পারস্পরিক বোঝাপড়া যে কোনো বাধা কাটিয়ে উঠবে। পরিবারের সদস্য এবং বন্ধুদের সাথে সম্পর্ক সহায়ক হবে। স্বাস্থ্যে উন্নতি ঘটবে। আপনি শারীরিক এবং আবেগিক সুস্থতার মধ্যে ভারসাম্য বজায় রাখলে। স্বাস্থ্যগতভাবে মানসিক স্পষ্টতার উপর মনোযোগ দিন এবং অপ্রয়োজনীয় চাপ এড়িয়ে চলুন। আপনার গভীর আত্মকে অনুসন্ধান করুন এবং নীরব ধ্যান এবং আধ্যাত্মিক অধ্যয়নের মাধ্যমে জ্ঞান লাভের চেষ্টা করুন। কঠিন কাজে পর্যাপ্ত প্রোটিন গ্রহণ আপনাকে মানসিকভাবে তীক্ষ্ণ রাখে। অপ্রত্যাশিত চ্যালেঞ্জ শান্তভাবে মোকাবিলা করলে আপনার ভাবমূর্তি সুদৃঢ় হয়। বিদেশে পড়াশোনা করার জন্য আপনার প্রচেষ্টা সফল হবে এবং আপনি মূল্যবান অভিজ্ঞতা অর্জন করবেন, যা আপনার ভবিষ্যৎ গড়ে তুলবে। আপনি শীঘ্রই আপনার পড়াশোনায় উল্লেখযোগ্য বৃদ্ধি অনুভব করবেন, আত্মবিশ্বাস এবং অর্জনের অনুভূতি লাভ করবেন। আজ আপনার অন্যান্যদের সাথে সম্পর্ক সুমধুর হবে। আপনার চারপাশের শান্তি এবং বোঝাপড়া উপভোগ করুন। আপনি আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃত হবেন এবং আপনার কঠোর পরিশ্রমের জন্য প্রশংসা বা পুরস্কৃত হতে পারেন। কর্মজীবনের সম্ভাবনা উজ্জ্বল মনে হচ্ছে, তাই আপনার লক্ষ্যগুলিতে মনোনিবেশ করুন। কর্মজীবন একটি স্থিতিশীল গতিতে এগিয়ে চলবে, তবে নতুন উদ্যোগে তাড়াহুড়ো করবেন না। কিছুটা ধীর গতিতে অনুভব হতে পারে, তবে অধ্যবসায়ের সাথে অগ্রগতি আসবে। এই সময়টি পেশাগত বৃদ্ধি এবং আপনার প্রচেষ্টার জন্য স্বীকৃতি উৎসাহিত করে। আপনার আর্থিক অবস্থা স্থিতিশীল এবং আপনি সঞ্চয়ের নতুন উপায় খুঁজে পেতে পারেন। ছোট ছোট সহানুভূতির কাজগুলি আপনার অংশীদারের সাথে আপনার সম্পর্ককে আরও গভীর করবে। সম্পর্কগুলি ভালো অবস্থায় রয়েছে এবং আপনি আপনার প্রিয়জনদের কাছ থেকে সমর্থন অনুভব করবেন। আপনি পারিবারিক বোঝাপড়ার সাথে একটি সম্বন্ধের সময় কাটিয়ে উঠবেন। আপনার মায়ের সাথে সম্পর্ক উন্নত হবে, যেহেতু আপনি তার দৃষ্টিভঙ্গি বোঝার জন্য একটি পরিকল্পিত প্রচেষ্টা করবেন। ঘনিষ্ঠ বন্ধুদের সাথে সম্পর্ক শক্তিশালী হবে, তবে সীমানার প্রতি মনোযোগ দিন। আপনার মানসিক সুস্থতার প্রতি সতর্ক থাকুন, কারণ চাপ আপনার শারীরিক স্বাস্থ্যকে প্রভাবিত করতে পারে।
স্বল্প বিরতি মনোযোগ ফিরিয়ে আনে ও মানসিক স্বাস্থ্যের উন্নতি করে। প্রতিদিন স্বল্প প্রার্থনা নেতিবাচক পুনরাবৃত্ত চিন্তাকে প্রশমিত করে। আজ ছোট দুর্ঘটনা ছোট অস্বস্তি তৈরি করতে পারে। সতর্ক থাকুন এবং আপনার চারপাশে সচেতন থাকুন। চ্যালেঞ্জ মোকাবিলায় আপনার সক্ষমতায় বিশ্বাস রাখুন। আপনার পরীক্ষাগুলির ফলাফল চমৎকার হবে। আপনার কঠোর পরিশ্রম এবং পড়াশোনায় প্রতিশ্রুতির জন্য আপনার একাডেমিক লক্ষ্যগুলি আরও অর্জনযোগ্য হবে, যেহেতু আপনি নতুন কৌশল প্রয়োগ করবেন এবং আপনার পড়াশোনায় মনোযোগী থাকবেন। ব্যবসায়ী শুভ পরিবর্তন আসতে পারে। কোনো আত্মীয়ের বাড়িতে ভ্রমণ হতে পারে। প্রেমে আঘাত পেতে পারেন। খেলাধুলায় সাফল্য আসতে পারে। কারো বিয়ের বিষয়ে আনন্দের খবর আসতে পারে। ব্যবসায়ী আয় বৃদ্ধি হতে পারে। খরচের জন্য চিন্তা বাড়তে পারে। শেয়ারে অপব্যয় থেকে সাবধান থাকুন। পড়াশোনার জন্য সুনাম পেতে পারেন। প্রতিবেশীদের সঙ্গে বিবাদে না যাওয়াই ভালো হবে। সন্তানের জন্য বাড়তি খরচ হতে পারে। অর্থভাগ্য ভালো যাবে না। পরিবারে সকলের মধ্যে সদ্ভাব বজায় থাকবে না। বাড়িতে সম্পর্ক টিকিয়ে রাখার ব্যাপারে খুব সাবধান থাকুন। পেশার ক্ষেত্রে আনন্দের দিন। এই রাশির শুভ রং হবে নীল, শুভ সংখ্যা হবে একানব্বই। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করুন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।